আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। হাই ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপের সন্ধান দেব যার মাধ্যমে আপনারা বিপিএল এর পুরো সিজন খুব সুন্দরভাবে দেখতে পারবেন কোনো ধরনের সাবস্ক্রিপশন চার্জ ছাড়াই, একদম ফ্রিতে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ অবধি দেখবেন, না হলে ভিডিওর ক্রাইটেরিয়া বুঝতে পারবেন না। তো বিপিএল ফ্রিতে দেখার জন্য আমি নিশ্চিতভাবে বলতে পারি আপনারা অনেক ভিডিও ঘাটাঘাটি করেছেন যা একদম কাজ করেনি। তাই আমি শতভাগ নিশ্চয়তার সাথে বলতে পারি আমি যে অ্যাপটি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আপনারা তা দিয়ে একদম ফ্রিতে বিপিএল দেখতে পারবেন। তাই ভিউয়ার্স, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো প্রথমে আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনি আপনার মোবাইল ফোনের প্লে স্টোরে যান, দেন আপনাকে সার্চ অপশনে ক্লিক করতে হবে। অতঃপর সার্চ বারে লিখতে হবে জিটিভি লাইভ, দেন সার্চ করতে হবে। অতঃপর এরকম একটি আউটলুক আসবে, এখানে আপনাকে জিটিভি লাইভ স্পট এই অ্যাপ্লিকেশনটি শো করবে। আপনারা এই অ্যাপটির লোগো এবং টাইটেল মিলিয়ে নিয়ে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি ওপেন অপশনে ক্লিক করছি। দেন এরকম একটি আউটলুক আসবে। এখন আপনারা লাইভ অপশনে ক্লিক করবেন, দেন এরকম একটি আউটলুক আসবে। এখানে আপনারা বেশ কিছু অপশন দেখতে পাবেন। আপনারা লাইভ ম্যাচ অপশনে ক্লিক করবেন, দেন এরকম একটি আউটলুক আসবে। এখান থেকে আপনারা বিপিএল খেলা দেখতে পারেন। তো ভিউয়ার্স, এখানে বেশ কিছু সার্ভার লিঙ্ক রয়েছে। যদি কোনো লিঙ্ক প্রপারলি কাজ না করে তাহলে আপনারা অন্য কোনো লিঙ্কে ক্লিক করে দেখতে পারেন। যদি আপনারা লাইভ ম্যাচ অপশনটিতে সমস্যা ফেস করেন তাহলে এখান থেকে বের হয়ে ক্রিকেট অপশনে প্রবেশ করবেন, দেন এরকম একটি আউটলুক আসবে। এখান থেকেও আপনারা বিপিএল ম্যাচ দেখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। ধন্যবাদ।